প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে গালি, দামি বা ব্যয়বহুল বা দাম বেশি। গেলিল মানে সে কম, শয় মানে সে কম। তাহলে অল্প বা কম আরবি আমরা দুইভাবে জেনে নিলাম, গেলিল বা শয় মানে সে কম বা অল্প, কেতির মানে সে বেশি, কাতির বা কেতির বেশি, গৌই মানে শক্তিশালী, আবার অনেকে বলে গাউই, গৌই বা গাউই মানে শক্তিশালী, দইফ মানে দুর্বল, নাজিফ পরিষ্কার, ওয়াসাক ময়লা বা নোংরা, মালিয়ান মানে বড়া বা ফুল, ফাদি মানে খালি, রাখিস সস্তা বা দামে কম। নূর আরবি শব্দের অর্থ হচ্ছে আলো, জালাম মানে অন্ধকার, বেইত বা বাইত মানে দূরে, গরিব বা গরিব কাছে বা নিকটে, সাআব মানে কঠিন, সাহেল বা সাহাল মানে সহজ, কাসলান অলস, কাসলান অলস, নাশিদ সক্রিয় বা অ্যাক্টিভ বা চালাক, নাশিদ নাশিদ সক্রিয় বা অ্যাক্টিভ, তইল লম্বা বা লং, গেসির মানে খাটো বা শর্ট। মাফি ফায়দা গিরগির বকবক করে লাভ নেই, মাফি মানে নাই, ফায়দা মানে লাভ, গিরগির মানে বকবক করা। মাফি ফায়দা গিরগির বকবক করে লাভ নেই বা বেশি কথা বলে লাভ নেই। তাল মাই আমার সাথে আসেন, তাল মানে আসুন বা আসেন, মাই আমার সাথে, তাল মাই আমার সাথে আসেন বা আসুন। ইস্তিবি আপনি কি চান, এভাবে বলতে পারেন ইস্তিবগা আপনি কি চান বা তুমি কি চাও। আর নিজের সম্পর্কে হলে বলবো আবগা হাদা আমি এটা চাই, আবগা আমি চাই, হাদা মানে এটা। অনেকে আবার বলে থাকে এসবগা আপনি কি চান। তো সঠিকভাবে বললে আপনারা এই দুইভাবে বলতে পারেন, এসতিবি তুমি কি চাও বা আপনি কি চান, ইস্তিবগা তুমি কি চাও বা আপনি কি চান, আবগা হাদা আমি এটা চাই। তিবি তিস্তাগল, তিবি তিস্তাগল মাই তুমি কি আমার সাথে কাজ করবে। তিবি মানে তুমি কি চাও, তিস্তাগল কাজ করতে, মাই আমার সাথে, তিবি তিস্তাগল মাই তুমি কি আমার সাথে কাজ করবে। কে পাজি কিভাবে আসবো, আপনারা বলবেন না কে পিজি, বলবেন কে পাজি কিভাবে আসবো। মা ইন্দি সাইয়ারা আমার গাড়ি নাই। দুটি বাক্য যদি একসাথে করি, মা ইন্দি সাইয়ারা কে পিজি আমার গাড়ি নাই কিভাবে আসবো। আনা বাজিক ইনশাআল্লাহ আমি আসবো ইনশাআল্লাহ। ভবিষ্যৎ হলে আনা বাজিক আমি আসবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ ইচ্ছা করেন আমি আসবো। তাল মাই, তাল মাই আমার সাথে আসুন, তাল মানছে আসো, মাই মানছে আমার সাথে। বাসকিদা এমনিতেই বা এমনি, আরবি হচ্ছে বাসকিদা শুধু শুধু বা এমনি, এমনিতেই। এই ধরনের বাক্যে আপনি বলে থাকবেন বাসকিদা, বাসকিদা এমনি।
জিতা শোফ, জিতা শোফ দেখতে আসছি। জিত আশোফ দেখতে আসছি। মাতসপিন্ত অন্ধ নাকি, আপনি কি দেখেন না বা অন্ধ নাকি, আরবি দিয়ে এভাবে বলবেন মাতসপিন্ত। ইবদা শুরু করেন। ইবদা মিন হিনা এখান থেকে শুরু করেন। ইবদা মানে শুরু করেন বা শুরু করা। জিব মানে আনুন বা নিয়ে আসুন। লি মানে আমার জন্য। দুটি শব্দ যদি একসাথে করি, জিবলি আমার জন্য নিয়ে আসুন বা আমার জন্য আনুন। জিবলি আমার জন্য আনুন। জিব মানে আনুন বা নিয়ে আসুন, লি মানে আমার জন্য। জিবলি আমার জন্য আনুন। খাল্লিক আপনি থাকেন, মাই আমার সাথে। খাল্লিক মাই আমার সাথে থাকেন। খাল্লিক মানে আপনি থাকেন, মাই আমার সাথে। খাল্লিক মাই আমার সাথে থাকেন বা আমার সাথে থাকুন। মাক আপনার সাথে, মাক আপনার সাথে, মা সাথে বা সঙ্গে, মা সাথে বা সঙ্গে, মাক আপনার সাথে বা তোমার সাথে। মিতা বিসাক্কের আল মাহাল দোকান বন্ধ করবেন কবে বা কখন, বা এভাবে বলতে পারি আমরা মিতা বিসাক্কের আল মাহাল দোকান বন্ধ করবেন কবে বা দোকান বন্ধ করবেন কখন। মিতা মানে কখন বা কবে, বিসাক্কের বন্ধ করবেন, আল মাহাল দোকান। মিতা বিসাক্কের আল মাহাল দোকান বন্ধ করবেন কবে। এভাবে আমরা বলতে পারি মিতা সাক্কার আল মাহাল কখন দোকান বন্ধ করবেন। মিতা সাক্কার আল মাহাল কখন দোকান বন্ধ করবেন। মিতা আক্কেল কখন খাইতেছ বা কখন খাচ্ছ, এখানে খাইতেছ বা খাচ্ছ হবে। মিতা আক্কেল কখন খাচ্ছ, এখানে ভুল আছে বানানটি, এখানে হবে কখন খাচ্ছ। মিতা আক্কেল কখন খাচ্ছ। যদি আপনি এখন খেয়ে থাকেন তাহলে বলবেন আন আলহিন আক্কেল আমি এখন খাচ্ছি, বা আন আক্কেল আলহিন আমি এখন খাচ্ছি। আমি খেয়েছি বা খেয়েছিলাম অতীতকাল বোঝাতে আন আক্কেলত, আন আক্কেলত আমি খেয়েছি বা খেয়েছিলাম। মিতা আক্কেলত কখন খেয়েছেন বা কবে খেয়েছেন বা খেয়েছিলেন, এক্ষেত্রে মিতা আক্কেলত। মিতা জিত কবে এসেছেন বা কখন এসেছেন। মিতা জিত কবে এসেছেন বা কখন এসেছেন। মিতা বিসাউই কবে করবেন। মিতা সৌয়েত কবে করেছেন, অতীতকালে করেছেন, এই ক্ষেত্রে মিতা সৌয়েত কবে করেছেন বা কখন করেছেন। অনেকদিন পর আপনার সাথে দেখা, আরবিতে এভাবে বলবেন মিন জামান আন্নেক, মিন জামান আন্নেক অনেকদিন পর আপনার সাথে দেখা। আপনাকে কবে দেখতে পারবো, আরবিতে এভাবে বলবেন মিতা আকদার আশুফিক, মিতা আকদার আশুফিক আপনাকে কবে দেখতে পারবো। মিতা মানে কবে বা কখন, আকদার মানে পারবো, আশুফিক আপনাকে দেখবো, আশুফিক আপনাকে দেখবো। মিতা আকদার আশুফিক আপনাকে কবে দেখতে পারবো। আমি এখানে কখনো আসিনি, আমি এখানে কখনো আসিনি আরবিতে এভাবে বলবেন আনা মাগিদ জিথিনা আমি এখানে কখনো আসিনি। আনা মানে আমি, মাগিদ কখনো, জিত মানে এসেছি, হিনা মানে এখানে, আমি এখানে কখনো আসিনি আরবিতে এভাবে বলবেন আনা মাগিদ জিথিনা।
ইনশাআল্লাহ আবার দেখা হবে, আরবিতে এভাবে বলবেন ইনশাআল্লাহ আশুফিক আলা খায়ের, ইনশাআল্লাহ আশুফিক আলা খায়ের বা আশুফিক আলা খায়ের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আশুফিক দেখা করব তোমার সাথে, আলা খায়ের সুস্থ অবস্থায়, সুস্থ অবস্থায় তোমার সাথে দেখা হবে, সেক্ষেত্রে বলবেন ইনশাআল্লাহ আশুফিক আলা খায়ের। সর্বোপরি অর্থ হচ্ছে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আনা হিনামিন উসবু, আমি এখানে এক সপ্তাহ ধরে আছি। আনা হিনামিন উসবু, আমি এখানে এক সপ্তাহ ধরে আছি। আনা মানে আমি, হিনা মানে এখানে, মিন মানে হতে, উসবু মানে সপ্তাহ। আনা হিনামিন সাহার, আমি এখানে এক মাস ধরে আছি। সাহার মানে মাস। আনা হিনামিন সানা, আমি এখানে এক বছর ধরে আছি। আনা মানে আমি, হিনা মানে এখানে, মিন মানে হতে বা থেকে, সানা মানে বছর। কখন আসবেন? সঠিকভাবে বললে এভাবে বলবেন মিতাবতিজি, মিতাবতিজি কবে আসবেন বা কখন আসবেন। আমরা এইভাবে বলবো না মিতা ইজি, মিতা ইজি কখন আসবেন, এইভাবে না বলে বলবো মিতাবতিজি কখন আসবেন বা কবে আসবেন। খুশাতাম, সে গালি দিয়েছে, সে গালি দিয়েছে বা তিনি গালি দিয়েছে, এই ক্ষেত্রে বলবেন হুশাতাম। খুদারাবনি, সে আমাকে মেরেছে। খু মানে সে বা তিনি, দারাব মানে সে মারা, নি মানে সে আমাকে, খুদারাবনি সে আমাকে মেরেছে। আনামা দারাবতা, আমি তাকে মারিনি। আনামা দারাবতা, আমি তাকে মারিনি। হাসাফা, কি দুঃখজনক, কি দুঃখজনক ঘটনা বুঝাতে আপনি বলবেন হাসাফা, কি দুঃখজনক। তাহলে সে গালি দিয়েছে আরবিতে এভাবে বলবেন হুসাতাম। সে আমাকে মেরেছে, খুদারাবনি সে আমাকে মেরেছে। আমি তাকে মারিনি, আনামা দারাবতা আমি তাকে মারিনি। কি দুঃখজনক, হাসাফা। গাবল শয় একটু আগে, গেবল শয় বা গাবল শয় একটু আগে, বাদ শয় একটু পরে। গেবল বা গাবল মানে সে আগে বা পূর্বে, বাদ মানে সে পরে, শয় মানে সে একটু। একটু আগে যখন বুঝাবেন তখন বলবেন গাবল শয়, আর পরে বুঝাতে বাদ শয়, বাদ শয় একটু পরে। গাবল কামিয়ম কয়েকদিন আগে, বাদ কামিয়ম কয়েকদিন পরে। কয়েকদিন আগে বুঝাতে গাবল কামিয়ম কয়েকদিন আগে, বাদ কামিয়ম কয়েকদিন পরে, কামিয়ম কয়েকদিন, বাদ মানে সে পরে। ওয়াগ্গে ফিনা এখানে দাঁড়াও বা এখানে থামুন। ওয়াগ্গে ফিনাক ওখানে দাঁড়াও বা ওখানে থামুন। লা তিনসা ভুলো না। সুপারভাইজার বললো এই কাজটি করতে ভুলো না, তো এই ক্ষেত্রে বলতে পারে লা তিনসা ভুলো না, লাত্রো যেও না, লাত্রো যেও না বা যাবেন না। আনা নাজ্জার আমি কার্পেন্টার বা কাঠমিস্ত্রি। আনা সাওয়াক আমি ড্রাইভার বা চালক। আনা দাখান বয়া আমি রঙের পেইন্টার। আনা দাখান আমি পেইন্টার। আনা মুহান্দিস আমি ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী। আনা মুদাররিস আমি শিক্ষক। আনা তাবিব আমি ডাক্তার। আনা কারবাই বা আনা কারবাই আমি ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রি।
সে আমাকে গালি দিয়েছে, আমরা আরবিতে দুইভাবে বলতে পারি। প্রথমটি হচ্ছে খুসাব্বিনি, খুসাব্বিনি, এভাবে আমরা বলতে পারি খুশিতামনি, খুশিতামনি, সে আমাকে গালি দিয়েছে। সে মেরেছে, হুয়া উদ্রুপ, সে মেরেছে, আমরা বলে থাকি হুয়া উদ্রুপ, হুয়া উদ্রুপ, সে মেরেছে। সে আমাকে মেরেছে, হুয়া উদ্রুফ আনা, সে আমাকে মেরেছে। আমরা আঞ্চলিকভাবে আজনবীরা যারা আছে আমরা এভাবে বলে থাকি হুয়া উদ্রুফ আনা, সে আমাকে মেরেছে। হুয়া আলাতুল মোশাকেল, সে সর্বদা ঝগড়া ফাসাদ করে। হুয়া মানছে সে বা তিনি, আলাতুল মানছে সর্বদা বা সবসময়, মোশাকেল মানছে ঝগড়া ফাসাদ। আমাল মানছে কাজ, সুগল মানছে কাজ, ওজিফা মানছে চাকরি, রাতিব মানছে বেতন, মাকতাব মানছে অফিস, মুদির মানছে ম্যানেজার, আমেল মানছে কর্মচারী, ইস্তিমা মানছে মিটিং বা সভা, মালুমাত মানছে তথ্য, হাতিফ মানছে টেলিফোন, জওয়াল মানছে মোবাইল, মালাফ মানছে ফাইল বা নথিপত্র, অরাকা বা অরাগা মানছে কাগজ বা পেপার, গলম বা কলম মানছে কলম, কুরসি মানছে চেয়ার, হাসুফ মানছে কম্পিউটার, কালাম মানছে কথা, লুগা মানছে ভাষা, গালি মানছে দামি, গানি মানছে ধনী, মাতার মানছে বৃষ্টি, মাতার এয়ারপোর্ট বা বিমানবন্দর, গাবা মানছে বন, গাবি মানছে নির্বোধ, গুল মানছে বলো, কুল মানছে বলো, কুল মানছে খাও, কুল হাদা এটা খাও, হার মানছে গরম, হার মানছে জাল। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।